তোর লজ্জা করে না আমার সাথে বিয়ের কথা শুনে ঢ্যাং ঢ্যাং করে রাজি হয়ে গেলি, বিয়ে করে ফেললি। তবে শোন, আর যাই করিস স্ত্রীর অধিকার আশা করিস না। তোকে আমি কোনোদিনও মেনে নেব না, এতটুকু জেনে রাখ। কাল সকাল থেকে তুই নতুন এক দিন গুনবি। তে এরকমই প্রস্তুতি আগে থেকে নিয়ে এসেছে, এমন কথা শুনতেই হবে তাকে। নেহাত জিন খালামণির কথা ফেলতে পারেনি, তাই এই ন্যাকা জাংকুককে বিয়ে করতে হয়েছে। ও হ্যালো, আমি এখানে ঢ্যাং ঢ্যাং করতে রাজি হইনি, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। আর তো আমার সন্দেহ হচ্ছে আদৌ আপনি পুরুষ তো? কি বললি আমায় তুই? তোর সাহস তো কম না। যা, থাকবোই না এখানে। বলেই জাংকুক সোজা ব্যালকনিতে চলে গেল। সিগারেটের ধোঁয়ায় নিজের কষ্টগুলো উড়িয়ে দিতে চলেছে। তবুও কি কষ্টগুলো দূর হবে? মনের মধ্যে অস্থিরতা কাজ করছে। তে একে সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারে না, তার উপর জাংকুক একের পর এক সিগারেটের ধোঁয়া উড়িয়ে যাচ্ছে। এবার তেতা সহ্য করতে না পেরে সিগারেটগুলো কেড়ে নেয়। চোখ রাঙিয়ে জাংকুকের দিকে তাকিয়ে বলে, এখন থেকে সিগারেট খাওয়া চলবে না। চুপ, একটা কথা হবে না, আমি খাবো, তাহলে তোর কি? পিচ্চি আছিস, পিচ্চির মতো থাকবি। ও হ্যালো, আমি এবার ইন্টার পরীক্ষা দেবো, আর পিচ্চি পিচ্চি করবেন না, দুদিন পর আপনার পিচ্চির মা হব। এ কথা বলেই তে তার জিহ্বায় কামড় বসালো। এক দৌড়ে রুমে চলে গেল। এদিকে জাংকুক তো পুরো অবাক হয়ে গেল। এই মেয়ে বলে কি, মা যে কেন এই মেয়ের সাথে বিয়ে দিল, জীবনটা তেজপাতা করে দেবে আমার। এদিকে তে রুমে এসে ভাবছে আর লজ্জায় লাল হয়ে যাচ্ছে, কি থেকে কি বলে ফেললো ও। জাংকুক ঘরে ঢুকে দেখলো তে লজ্জায় লাল হয়ে গিয়েছে। শুনতে, তুই আজ থেকে সোফায় ঘুমাবি, এই বিছানায় তোর জায়গা হবে না, বুঝতে পেরেছিস? সরি ডিয়ার, আমি অন্য মেয়ের মতো না, বিছানায় তুমি ঘুমাবে আর আমিও ঘুমাবো, কোনো কথা হবে না, আসো শুয়ে পড়ো। বলেই তে জাংকুককে এক টান দিল, আর জাংকুক সোজা গিয়ে পড়ল তের গায়ের ওপর। এমন হওয়ায় দুজনেই স্তব্ধ হয়ে গেল। জাংকুকদের পাশ কাটিয়ে অনপাশ হয়ে শুয়ে পড়ল। তে জাংকুকের পাশে গিয়ে শুয়ে পড়ল। আচ্ছা তে, বেদনার কেমন রং সেটা তুই জানিস? পড়েছি কোনো একটা লেখকের বই থেকে, নীল, তবে বাস্তবের সাথে মিলে না। তাই শোন, এই রুমের বাইরে আমরা হ্যাপি কাপল, অন্যরা যেন মোটেও জানতে না পারে। পরে সময় মতো তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। তে ঠিক আছে বলেই নিশ্চুপ হয়ে গেল। কিছুক্ষণ পর দুজনে ঘুমিয়ে গেল। অনেক ভোরে ঘুমিয়ে গেল জাংকুকের। উঠে দেখে তে তাকে আষ্টে পিষে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে। জাংকুক হালকা নিচু হয়ে তে কপালে ছুঁয়ে দিল দুটো ঠোঁট। এই তে, উঠে পড়, অনেক সকাল হয়ে গিয়েছে। তখন তেও উঠে দেখে সে জাংকুককে জড়িয়ে ধরে আছে। সরি বলে দৌড়ে ওয়াশরুমে চলে যায় তে। এদিকে বিপত্তি ঘটে শাওয়ার নেওয়ার পর। লজ্জাতে তে জামা আনতে ভুলে গিয়েছে।
সামান্য একটা দরজা খুলে দরজার ফাঁক দিয়ে দেখি জাংকুক বসে আছে বিছানার উপর। এই যে মশাই, একটু কষ্ট করে আমার পোশাকগুলো দিতে পারবেন? জাংকুক কাপড়গুলো এগিয়ে দিল। তে ওয়াশরুম থেকে বেরিয়ে এসেছে, চুল থেকে টপ টপ করে পানি পড়ছে। জাংকুক তা দেখে দাঁড়ালো না, সোজা ওয়াশরুমে চলে গেল। তে ডুব দিল তার অতীতে। তুই আমার জাংকুককে বেঁধে রাখিস, এটা আমার শেষ ইচ্ছা, এটা আমার আদেশ মনে করতে পারিস। এ কথা ভাবতেই তের কান্না চলে এসেছে, কিন্তু সে কান্না করবে না। তাকে যে একজন মানুষকে দেওয়া শেষ কথা রাখতেই হবে, না হলে বয়সের থেকে বারো বছরের অধিক বড় মানুষকে কেন বিয়ে করবে? তে বেলকনিতে গিয়ে দাঁড়ায়। বেলকনি থেকে একটা বাগান দেখতে পাচ্ছে। আগে হলে না হয় দৌড়ে চলে যেতাম, এখন তো নতুন বউ, তাই যেতে পারবো না। জাংকুক ঘরে ঢুকতেই তেকে টেনে ফেলে দিল। তোকে বলছিলাম না যে আজ থেকে এক নতুন দিন গুনবি তুই, দিন গোনা শুরু কর। এখন থেকে সমস্ত অত্যাচার নির্যাতন হবে তোর উপর। হ্যাঁ, হাস্যকর কথা, আমাকে মারলে তোমার অন্তরাত্মা কেঁপে উঠবে না? তাহলে তো তুমি সেই পুরুষের পরিচয় দিবে। চুপ, নটাঙ্কি বন্ধ করে খাওয়ার ব্যবস্থা কর, খুব ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি কর, না হলে পস্তাতে হবে। তে উঠে সোজা রান্নাঘরে ঢুকে গেল। কি আর করবে, তার কপালে যা ছিল সব সহ্য করতে হবে। নাস্তার টেবিলে বসে আছে জাংকুক। তে নাস্তা দিচ্ছে। জাংকুক তো নাস্তা দেখে ভিমরি খেয়েছে, পাউরুটি আর জ্যামের সাথে রং চা। জাংকুকেরও বেশ ক্ষুধা পেয়েছে, তাই কোনো কথা না বলে চুপচাপ খাবার খেয়ে উঠে গেল। তেও চুপচাপ খেয়ে নিল। তে ছাদের উপর দাঁড়িয়ে দূরে তাকিয়ে আছে, কি সুন্দর প্রকৃতি। তখন তে খেয়াল করলো জাংকুক বাসায় ঢুকছে, সাথে বাজারের ব্যাগ। তে জলদি নিচে চলে গেল, গিয়ে দেখে চারটি ব্যাগ ভর্তি বাজার। কি রে, এত বাজার কেন? বিয়ের দুদিন বাড়ির বউকে সব রান্না করতে হবে, এই নিয়ম কি ভুলে গিয়েছো? একথা বলেই জাংকুক বাজারগুলো রেখে উপরে চলে গেল। তেও শাশুড়ির ইশারা পেয়ে উপরে চলে গেল। তে জাংকুকের কিছু লাগবে না বলে প্রশ্ন করতেই জাংকুক ঘুরে ঠাস করে তের মুখে থাপ্পড় মেরে দিল। এই, তোকে আগ বাড়িয়ে কাজ করতে বলেছি, যা এখন এখান থেকে, নয়তো আরেকটা পড়বে তোর মুখে। কয়টা দিতে পারবা দাও, আর শোনো, সিগারেট খাওয়া চলবে না, সিগারেট হাত থেকে ফেলো। তে এখন যা এখান থেকে, না হলে পস্তাতে হবে কিন্তু। কি করতে পারবেন? মার দিবেন, মারেন, আরো বেশি মারেন, সমস্যা নেই। তে মাপ চাই, যা এখান থেকে, রান্না কর, আজ বৌভাতের সমস্ত রান্না তুই করবি। তে আর কিছু না বলে সেখান থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পর কফি নিয়ে আবারও জাংকুকের কাছে আসলো। নিন, কফি খেয়ে নিন। তুই আবার এসেছিস, তোকে আসতে মানা করেছিলাম না? নে, তোর কফি তুই খা, বলে জাংকুক সমস্ত কফি তের হাতের উপরেই ঠেলে দিল। মরে গেলাম গো, ও মা! এই চুপ কর, কথা যেন বাইরে না যায়।
ও খালামণি, থুক্কু, খালামণি শাশুড়ি, দেখো না আমাকে মেরে ফেলেছে। দাঁড়া, তোকে চুপ করার পদ্ধতি আমার জানা আছে, বলেই জাংকুক নিজের ঠোঁট জোড়া তে ঠোঁটে আবদ্ধ করে দিল। তে তো স্তব্ধ হয়ে গেল। তবে এ সময় বেশিক্ষণ স্থায়ী হলো না। এর মাঝেই জাংকুকের ছোট বোন জিমিনের ডাক। ইস, আমি কিন্তু কিচ্ছু দেখিনি, বলেই জিমিন চোখ বন্ধ করে নিল। দিলি তো জিমিন, দিলি আমার রোমান্সে বারোটা বাজিয়ে। জাংকুক বেচারা বোনকে দেখে লজ্জায় ওয়াশরুমে দৌড় দেয়। ও তেরে, ও থুক্কু, এখন তো আবার ভাবি। যাই হোক, ভাবি ভাইয়া তো লেকচার দিয়ে দিতে শেষ, এই জীবনে আর বিয়ে করবে না। তবে এখন তলে তলে টেম্পু চালাই, আমায় দেখলে আবার লজ্জায় মুখ লুকায় ওয়াশরুমে। হুম, তোমায় বিয়ে দিতে হবে জলদি, চলো নিচে চলো। যথারীতি অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, তবে সবার অনুরোধে তেকে এখন একটা গান গাইতে হবে। তার অনুরোধে যখন তে গান গাইছিল না, তখন জাংকুক তেকে গান করতে বলে। জাংকুক বলা মাত্রই তে গান শুরু করে। পুরো গানটাই তে জাংকুকের দিকে তাকিয়েই গায়। রাতের বেলায় বেল্টের আঘাতে ক্ষতবিক্ষত করে দিয়েছে তের শরীর। জাংকুকের ফুফাতো ভাইয়ের সাথে হেসে হেসে কথা বলাই দোষ। তে কোনো কথা না বলে নীরবে সহ্য করছে। কাউকে বশে আনতে হলে যে তাকে তার বশ হতে হয়। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে জাংকুক, ভাবছে খুব ভুল করে ফেলেছে আজও। কয়েকদিন পর তো ছেড়েই দিবে, তাহলে এত রিয়াক্ট কেন করলো? তে কান্নার মাঝেও বলে উঠল, এবার পেয়েছি চান্দু, তোমাকে বশ করার উপায়। আগে আগে দেখো হোতা হে কিয়া। তে এবার ফ্রেশ হয়ে নিচে গেল। নিচে গিয়ে চা বানিয়ে নিয়ে আসলো জাংকুকের জন্য। জাংকুকের হাতে চা দেওয়ার সাথে সাথে জাংকুক বলে উঠল, তোর কি লজ্জা বলতে কিচ্ছু নেই? একটু আগে বেধড়ক পেটালাম, আবার এসেছিস তুই আমার কাছে। চুপ, বেশি কথা বলবেন না, নাহলে বয়সে বড় আপনি সেটা আমি ভুলে যাব। কি মনে করেছেন? সামনে পরীক্ষা নেহাত তাই ছেড়ে দিলাম। তে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবার কিন্তু। কি করবেন শুনি? তার আগে চা শেষ করুন। আমি চা খাওয়ার সময় বেশি কথা বলা পছন্দ করি না। তে চুপচাপ রুমে চলে গেল। বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়ল। জাংকুক রুমে এসে দেখে তে জড়সড় হয়ে ঘুমিয়ে আছে, সাথে প্রচন্ড পরিমাণ কাঁপছেও। জাংকুক কিছু না ভাবে তে শরীরে হাত দিতে দেখে তে শরীর জ্বরে পড়ে যাচ্ছে। জাংকুক কোনো উপায় না পেয়ে জল পট্টি দিতে থাকে, তাতে কিছুটা জ্বর কমে যায়। পরে তে জাংকুককে জড়িয়ে ধরে। জাংকুকও কোনো উপায় না পেয়ে তেকে নিজের বুকের মাঝে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয় আর নিজেও ঘুমিয়ে পড়ে। সকালবেলায় তে ঘুম ভেঙে দেখে জাংকুককে জড়িয়ে ধরে আছে, এমনভাবে ধরেছে যেন ছাড়লেই হারিয়ে যাবে। তে নিচে তাকিয়ে দেখে বাটি ও রুমাল ভেজানো। বুঝতে আর দেরি নেই যে ওর রাতে জ্বর এসেছিল।
তে হালকা হাসি দিয়ে নিচে চলে গেল। সবার জন্য নাস্তা বানালো তে। নাস্তা বানানোর শেষে ওপরে এসে জাংকুককে ডাক দেয়। নাস্তার টেবিলে সবাই চুপচাপ বসে নাস্তা করছে। তেও তার নাস্তা শেষ করে চুপচাপ উপরে চলে আসে। জাংকুক মনে মনে ভাবছে, এই মেয়ে কোন ধাতু দিয়ে গড়া। জাংকুকের অফিসে কাজ থাকায় জাংকুক অফিসে চলে গেল। আর জাংকুক যেতে না যেতেই জিমিন আর তে তো আকাশের চাঁদ যেন হাতে পেয়েছে। জিমিন, তোর ভাই কখন আসবে তা তো বলে গেল না। ভাবি, ওই গোমরা মুখটার কথা আর বলিস না। এই যে ম্যাডাম, আমি এখানে আছি, তাই বুঝে শুনে কথা বলবেন। ইস, আসছে গোমরা মুখের বউ। দাঁড়া তবে, তোকে শুধু ধরতে পারি। বলেই তে দৌড়াতে শুরু করলো। তে সামনে জিমিনও দৌড়াচ্ছে। তে আবার এক জায়গায় দাঁড়িয়ে হাঁপাতে লাগলো। হাঁপাতে হাঁপাতে অজ্ঞান হয়ে গেল তে। জিমিন তো চিৎকার করে বাড়ি এক করে ফেললো। মুহূর্তের মধ্যেই পুরো বাড়ি এক হয়ে গেল। ইতিমধ্যে ডাক্তার দেখেছে তে শাশুড়ি মানে চিন। জাংকুককেও ফোন দেওয়া হয়েছে। জাংকুক তার ডাক্তার বন্ধু জেহবকে নিয়ে আসে। জেহব তাকে চেক আপ করে বলে, চিন্তা করার কিছু নাই, ভাবি সুস্থ আছেন। জাংকুক, আমার সাথে আয় তো, কথা আছে। জাংকুকও জেহবের পেছন পেছন বেরিয়ে আসলো। আচ্ছা জাংকুক, আমি না তোকে চিনতে পারছি না। কেন, কি হয়েছে? তুই হঠাৎ এমন করে বলছিস কেন? শোন জাংকুক, যে চলে গিয়েছে সে চলে গিয়েছে, তার আশা ছেড়ে দে। যে আছে তাকে নিয়ে বাঁচার চেষ্টা কর। আর তুই এত নির্দয় পাষাণ কেমনে হলি? আমি তোর কথা কিছু বুঝতে পারছি না। নিশ্চয়ই ও প্রেগনেন্ট, তাই না? অনবর বাচ্চা আমার ঘরে চাপাতে চাই। তুই যা ভাবছিস তা নয়। পিছুটান বাদ দে, আর নির্দয়ভাবে মারিস না মেয়েটাকে। বাচ্চা মেয়ে বুঝিয়ে বলিস, তাহলে বুঝতে পারবে। শেষে একটা কথাই বলবো, পিছুটান ছেড়ে দে। সব কিছু না বলে চলে গেল। জাংকুকও তের কাছে গেল। তের পাশে বসে ঘুমন্ত তের মুখের পানে চেয়ে আছে। কি নিষ্পাপ চেহারা, মায়াবী চোখ। ও কেমন করে অমানুষের মতো মারতে পারলো মেয়েটাকে। জাংকুক তের পাশে শুয়ে পড়ল। তেও জাংকুকের পাশ ফিরে জাংকুককে জড়িয়ে ধরল। জাংকুকও তেকে নিজের বুকের মাঝে আবদ্ধ করে নিল। অবশেষে জাংকুক ডুবে গেল তার অতীতের ছেঁড়া খাতায়। জাংকুকও খুব এক্সাইটেড বিয়ে নিয়ে। ছোট থেকেই পছন্দ করত রোজকে। এই বিষয়ে তে সবকিছু জানলেও রোজ জানতো না। তার সাথে যে জাংকুকের বিয়ে ঠিক হয়েছে সেটাই জানতে পারে বিয়ের দুদিন আগে। জাংকুকের সাথে কথা বলার জন্য সবাইকে বলে, কিন্তু জাংকুকের সাথে কথা বলতে পারে না। জাংকুক শপিং, গহনা, ফুল ডেকোরেশন নিয়ে ব্যস্ত। চারিদিকে প্রচুর পরিমাণের কাজ। একা ছেলে, তাই সব দিক নিজেই সামাল দিতে হচ্ছে। তারপর বাবা প্রেশারের রোগী, আবার উত্তেজনা অনুভব করছে। ছোট থেকে যাকে ভালোবাসে তাকে খুব শীঘ্রই আপন করে পাবে, তাই তো মনে খুশি কাজ করছে।
কিন্তু বিধাতার সৃষ্টির নির্মম পরিহাস অপেক্ষা করছিল জাংকুকের জন্য। তা জাংকুক ঘুণাক্ষরেও টের পায়নি। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে এলো। কাল বিয়ে। দুই বাড়িতেই চরম সাজসজ্জা, চারদিকে আলোর রোশনাই, লাল নীল হলুদ সবুজ ও কমলাবাতির ঝকঝকে আলো। সকালবেলা হলুদ হলো দুই বাড়িতে, দুই বাড়িতে যেন আনন্দের বন্যা বইছে। সন্ধ্যাবেলায় বর চলে এসেছে বিয়ে করতে। মোহর পরানো হবে, তাই আগে রেজিস্ট্রি করার জন্য সাইন আনতে গিয়ে দেখে রোজ ঘরের কোথাও নেই। তে জাংকুকের আসার কথা শুনে রুম থেকে বেরিয়ে এসেছিল। রুমে ছিল রোজ আর রোজের মামাতো বোন। রোজের মামাতো বোনই রোজকে সেখান থেকে পালাতে সাহায্য করেছিল। এই খবর ছড়িয়ে পড়তে বেশি সময় লাগলো না, সবাই যে যার মতো মন্তব্য করে চলে গেল। জাংকুক রাগের চোটে উঠে গেল। তারপর হঠাৎ জাংকুকের বাবাও অসুস্থ হয়ে পড়ল। দ্রুত তাকে হসপিটালে ভর্তি করা হয়। সবাই সেখানে ছুটে যায়। তে তার চাচির উদ্দেশ্যে বলে, আপু রাজি ছিল না সেটা আমাকে বললেই আমি ভাইকে বারণ করে দিতাম। তোমাদের জন্যই দুই পরিবারের চূড়ান্ত অপমান হলো। তের বয়স তখন সবে চোদ্দ। বাবা মায়ের সাথে সাথে সেও চলে গেল হসপিটালে। জাংকুকের বাবাই সেদিন তেকে ডেকে তের হাত ধরে বলেছিল, মা, ছেলের বিয়ে দেখে যেতে পারলাম না, তবে তোর যেদিন আঠারো বছর পূর্তি হবে সেদিনই তুই আমার জাংকুককে বিয়ে করে সংসার জীবন শুরু করবি। এটাই আমার শেষ ইচ্ছা। তেও না ভাবে কথা দিয়ে দেয়। জাংকুকের বাবা জাংকুককে ডেকেও এমন ওয়াদা করিয়ে নেয়। তার কিছুক্ষণ পরেই জাংকুকের বাবা আরেম মারা যায়। তারপর থেকে জাংকুক কেমন যেন হয়ে যায়। তার আঠারো বছর হতেই থেকে সে বিয়ে করে। তিনি নড়াচড়ায় অতীত থেকে বের হয়ে গেল জাংকুক। কি হয়েছে, ঘুমিয়ে পড়ো এখনই। রান্না বাকি আছে, ছেড়ে দেন, আমি রান্নাঘরে যাব। চুপ, বেশি কথা বলা আমার পছন্দ না। এই অসুস্থ শরীর নিয়ে যেতে হবে না, জিমিন রান্না করে নেবে। না, আমি করব রান্না। চুপ, না হলে তুলে আছাড় মেরে দিব। অসুস্থ শরীর নিয়ে বাইরে যেতে হবে না। ঠিক আছে, তাহলে আপনার বুকে মাথা রেখে ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, ঘুমাও। তে ঘুমিয়ে পড়লো আবার। ওষুধের রেশ এখনো কাটেনি। জাংকুকও ঘুমিয়ে পড়লো ওই অবস্থায়। দুই থেকে তিন ঘন্টা পর জাংকুকের মা দেখতে আসলো তেকে। এসে দেখে ছেলের বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। জাংকুকও ঘুমিয়ে পড়েছে, তাই না ডেকে জিন সেখান থেকে চলে যায় নিচে। বারবার আঁচলে মুখ মুছছে জিন। তা দেখে জিমিন বলল, মা কি হয়েছে, কান্না কেন করছো? এটা দুঃখের কান্না নয় রে মা, এটা আমার সুখের কান্না। তোর ভাই স্বাভাবিক হয়ে যাচ্ছে। মা, বাবা এটা বুঝতে পেরেই এমন ওয়াদা করেছিল মনে হয়। হঠাৎ কলিং বেল বেজে উঠল। জিমিনকে দরজা খুলে দিল। দরজা খুলতেই তো জিমিন লোকটিকে দেখে অবাক।
আরে খালু ভেতরে আসুন, খালাম্মা ভেতরে আসেন আপনিও। ইয়নহু বাবু তুমি আমার সাথে চলো ওপরে। এই আপু আমায় বাবু বলো কেন? আমি ক্লাস এইটে পড়ি। ও হ্যাঁ, তুমি তো বুড়ো হয়ে গিয়েছো, চলো ওপরে চলো। তের মা বাবা আর তের ছোট ভাই এসেছে। জাংকুকের মা তের বাবা মায়ের সাথে বসে গল্প করছে। তের নড়াচড়াতে ঘুম ভেঙে যায় জাংকুকের। জাংকুক এবার উঠে বসে তেকে জড়িয়ে ধরে। তে হতভম্ব হয়ে যায়। তে, তুমি আমায় ছেড়ে যেও না, তাহলে আমি বাঁচতে পারবো না। ও, আমাকে বুঝি মার দেওয়ার জন্য রাখবেন? তোমাকে আর মারবো না, প্রমিস করছি, আর কোনোদিনও মারবো না। সত্যি তো? তাহলে কোন ভরসায় থাকবো আমি? আমি ভালোবাসি তোমায়, সেই ভরসায় থাকবে। <laughs> তাহলে কিন্তু আমায় একটা বাবু দিতে হবে। হুম, তাহলে তো কঠোর পরিশ্রম করতে হবে। আজকে থেকে মিশন শুরু করতে হবে, কি বলো? জিমিন আর ইয়নহু বাইরে থেকে নক করে। আসতে পারি? তে জাঙ্কুকের বুকের ওপর শুয়ে আছে। তা দেখেই জিমিন আর ইয়নহু বলে ওঠে, আমরা কিছু দেখিনি। ভাই তুই কখন আসছিস? আসছি এক ঘন্টা হয়েছে। জিমিন আপুর ঘরে আড্ডা দিচ্ছিলাম, মা বাবা খালার সাথে গল্প করছে। খালামণি ফোন করে বললো তুই নাকি অসুস্থ, তাই তো সবাই তোকে দেখতে এসেছি। জাংকুক তেকে ধরে নিয়ে নিচে আসছে। তা দেখে তের বাবা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। সবাই খুব মজা করে সেদিন। সেদিনের পর থেকে জাংকুকদের বাসা আবার আগের মতো হয়ে যায়। পাল্টে গিয়েছে শুধু রোজের জীবন। যার জন্য রোজ পালিয়ে গিয়েছিল সে আজ বেঁচে দিয়েছে অন্য লোকের কাছে। সেখান থেকে কোনো মতে বেঁচে ফিরে এখন পাগল প্রায়। দেখতে দেখতে জাংকুক হতে বিয়ের এক বছর পূর্ণ হয়। তে চার মাসের প্রেগনেন্ট, তাই বিবাহবার্ষিকী ঘরোয়াভাবে পালন করছে। জাংকুক গিটার হাতে নিয়ে তে চোখে চোখ রেখে গান গাইছে। তেও মুখে মুচকি হাসি নিয়ে জাংকুকের গান শুনছে। তে যেন গানের মধ্যেই ডুবেছিল। এখন জাংকুক বাসায় বসেই অফিসের কাজ সম্পূর্ণ করে। মায়ের কড়া আদেশ, কোনো মতে তেকে একা রাখা যাবে না। ছয় মাস পর হাসপাতালে অপারেশন থিয়েটারের সামনে পায়চারি করছে সবাই। জাংকুক কোনো মতে শান্তি পাচ্ছে না, তার অর্ধেক অংশ যে ভেতরে। অনেক চেষ্টা করেছিল ভেতরে যাওয়ার, কিন্তু তাকে অ্যালাউ করেনি। খুব কান্না করছে জাংকুক। দুই ঘন্টার ওপরে ভেতরে নিয়ে গিয়েছে, এখনো কোনো খবর নেই। কিছুক্ষণ পর ডক্টর বাইরে বেরিয়ে আসে। কংগ্রাচুলেশন মিস্টার জিয়ন, দুই সন্তানের বাবা হয়েছেন আপনি। ডক্টর, আমার ওয়াইফ কেমন আছে? She is out of danger. তাকে কেবিনে দেওয়া হয়েছে, জ্ঞান ফিরলে দেখা করবেন। জাংকুক এখনো সন্তানের মুখ দেখেনি, কারণ তের জ্ঞান ফিরলে সে আর তে একসাথেই সন্তানের মুখ দেখবে। মুহূর্তের মধ্যেই তের বাবা হসপিটালের সবাইকে মিষ্টি খাওয়ায়। তের জ্ঞান ফিরতেই জাঙ্কুক আর তে একসাথে তাদের বাচ্চার মুখ দেখে। তাদের ছোট্ট ফুটফুটে দুই বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। জাঙ্কুক আলতো হাসে তের কপালে চুমু এঁকে দিয়ে বলে, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে, আর তুই তো আমার ছেলে, তাই সৃষ্টিকর্তা তোকে আমারই করে দিয়েছে।